আচ্ছা, আপনারা কি জানেন শীতকালে কেন সর্দি কাশি গলা ব্যথা এসব বেড়ে যায় এবং এই শীতকালে কেন আমাদের শরীরে ভাইরাস অতি সহজে সংক্রমণ ঘটাতে পারে? শীতকালে সর্দি কাশি থেকে ঘরোয়া উপায়ে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে নিরাপদ রাখতে পারবো সবকিছু জানতে পারবো আজকের ভিডিওতে। এবং যাদের অ্যাজমা এবং শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য তো শীতকালে আরো মরণ বেঁধে দিই, মানে যাদের অ্যাজমা এবং শ্বাসকষ্ট রয়েছে তাদের শীতকালে সমস্যা আরো বেড়ে যায়, তাদের জন্য কিছু সতর্কতা রয়েছে, সেগুলো আলোচনা করবো ভিডিও শেষে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে পুরো শীতটাই আরামে কাটাতে পারবেন আপনি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আমিও ভালো আছি মা বাবার আশীর্বাদ এবং ভগবানের অসীম কৃপায়। আমার নাম শ্রী চন্দন দাস, আমি একজন কমিউনিটি প্যারামেডিক। আমি আমার এই চ্যানেলে প্রতিদিন স্বাস্থ্যসেবা নিয়ে ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করে থাকি এবং কোন রোগ হলে প্রাথমিকভাবে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেসব বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার দৈনন্দিন জীবনে অনেক উপকার দিবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব শীতকালে কেন সর্দি কাশি বেড়ে যায়। এই শীতকালে সর্দি কাশি বাড়ার চারটি বড় কারণ রয়েছে। এক নাম্বার হচ্ছে আমাদের নাক এবং গলার ভিতরে শুকিয়ে যাওয়ার কারণে, মানে আমাদের নাকের ভিতরে যে একটা পাতলা ঝিল্লি রয়েছে সেই ঝিল্লিটা শুকিয়ে যাওয়ার কারণে ভাইরাস অতি সহজে প্রবেশ করতে পারে এবং সংক্রমণ ঘটাতে পারে। দুই নম্বর রয়েছে শুষ্ক বাতাস। শুষ্ক ঠান্ডা বাতাসের ভিতরে ভাইরাস দীর্ঘ সময় ধরে বেঁচে থাকতে পারে, এতে আরো খুব দ্রুত সংক্রমণ ঘটাতে পারে। তিন নম্বর হচ্ছে সবাই ঠান্ডার ভিতরে, মানে শীতকালে সবাই ঘরের ভিতরে থাকে। আপনারা খেয়াল করে দেখবেন আমরা গরমকালে কিন্তু বারোটা একটা দুটা পর্যন্ত রাতে আমরা আড্ডা দিয়ে থাকি বাইরে, কিন্তু শীতকালে আমরা রাতে দশটার পর আর বাইরে বের হই না, মানে পরিবারের সদস্যরা বেশিরভাগ কিন্তু ঘরের ভিতরে থাকে। এতে একজন থেকে আরেকজনের ভাইরাস অতি সহজে ছড়াতে পারে। চার নাম্বার হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। তার কারণ হচ্ছে আমাদের শরীরে হিউম্যান সিস্টেম অনেক দুর্বল হয়ে যায়, যার কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়, যার কারণে ভাইরাস খুব সহজে আক্রমণ করতে পারে। এবার আলোচনা করব ঠান্ডা অথবা শীতের মধ্যে ভাইরাস কিভাবে ছড়ায়। হাঁচি কাশির মাধ্যমে, মানে বাতাসের মাধ্যমে কিন্তু ভাইরাসটা ছড়াতে পারে। এবং পরিবারের একজনের কাপড় অন্যজন ইউজ করলে এবং একজনের ফোন অন্যজন স্পর্শ করলে বা ধরলে এর মাধ্যমে কিন্তু ভাইরাস ছড়াতে পারে। ধরেন ঘরের ভিতরে দরজার হাতল রয়েছে, মানে দরজার হাতল কিন্তু সবাই স্পর্শ করে থাকে, এর মাধ্যমে কিন্তু ভাইরাস ছড়াতে পারে। ঠান্ডা পানি খেলে অথবা ঠান্ডা পানি দিয়ে স্নান করলে যে আমাদের শরীরে ভাইরাস খুব সহজে আক্রমণ করবে ব্যাপারটা এমন কিন্তু নয়। তবে শীত এবং ঠান্ডার মধ্যে ভাইরাস অনেক বেশি সক্রিয় থাকে। এবার আলোচনা করব ঘরোয়া উপায়ে কিভাবে নিজেকে এবং নিজের পরিবারকে সর্দি কাশি থেকে রক্ষা করতে পারি। ঘরোয়াভাবে সাতটি উপায় রয়েছে, যে সাতটি উপায় অ্যাপ্লাই করলে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে সর্দি কাশি থেকে রক্ষা করতে পারবেন। এক নাম্বার হচ্ছে গরম পানির ভাপ নেওয়া। একটা পাতিলের ভিতরে কুসুম গরম পানি নেবেন এবং গরম পানি নেওয়ার পরে আপনি পাতিলের সামনে মুখটাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে একটা গামছা অথবা একটা চাদর দিয়ে সেই মুখটাকে ঢেকে দিবেন, মানে গরম পানির শ্বাস নিতে হবে। আপনার গরম পানির উপরে মুখটা রেখে বাষ্পটাকে শ্বাস নিতে হবে এবং সেই গরম পানির মধ্যে আপনি চাইলে একটু মেন্থল দিতে পারেন। মেন্থল বলতে আপনারা ফার্মেসিতে গেলে বললে দিয়ে দিবে। একটা তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা বিক্রি করে থাকেন। সেই মেন্থল থেকে এক দুই ফোঁটা করে আপনারা এখানে দিয়ে দিবেন, তাতে অনেক উপকার হবে। এতে আপনার গলা ব্যথা কমবে, আপনার যদি কফ থাকে সেই কফটাকে নরম করে ফেলবে। অনেক সময় দেখা যায় কফ আমাদের এখানে আটকে আছে, আমরা এরকম করে থাকি, এন্ড সেই কফটাকে নরম করে ফেলবে এবং সেই কফটা খুব সহজে বের হয়ে আসবে। এই গরম পানির বাষ্প নেওয়ার মাধ্যমে আপনার যে নাক বন্ধ ভাব রয়েছে সেই নাক বন্ধ ভাবটা একেবারে কমে যাবে। দুই নম্বরে রয়েছে আদা মধু লেবুর রসের মিশ্রণ। মানে এক চা চামচ আপনি মধু নেবেন, এরপরও হচ্ছে দুই ফোঁটা লেবুর রস নেবেন, একটু করে আদার রস দিবেন। এটা মিশ্রিত করে আপনি প্রতিদিন দুই থেকে তিনবার খেতে পারেন। এতে আপনার গলা ব্যথা এবং খুসখুসে কাশি একেবারে চলে যাবে। তিন নাম্বার হচ্ছে গরম পানি দিয়ে গল গল করলে, হালকা কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে আপনি আধা চামচ লবণ দিবেন এবং সেই পানি দিয়ে যদি আপনি গল গল করেন সেই ক্ষেত্রে আপনার গলা ব্যথা নিমিষেই কমে যাবে। চার নাম্বার হচ্ছে গরম স্যুপ অথবা তরল খাবার খাওয়া। মানে যে কোনো গরম খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। এতে আমাদের শরীরে হিউম্যান সিস্টেম অনেকটা বৃদ্ধি পায়, যার কারণে আমাদের শরীরে সহজে ভাইরাস সংক্রমণ করতে পারে না। এতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। পাঁচ নাম্বার হচ্ছে নাক পরিষ্কার রাখা। এখন আপনারা বলতে পারেন যে নাক কিভাবে পরিষ্কার করতে পারে। আপনারা এক গ্লাস পানি নেবেন, তার মধ্যে একটু করে লবণ দিবেন এবং সেই লবণ পানি দিয়ে মানে গরম লবণ পানি দিয়ে আপনার নাকটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এতে আপনার নাক বন্ধ ভাব কমবে এবং সাথে অ্যালার্জি থাকলে অ্যালার্জিও কমে যাবে। আর যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে তাদের জন্য এটা আরো অনেক উপকারী। ছয় নাম্বার রয়েছে পানি নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে। শীতকালে অনেকে দেখা যায় পানি কম খায়, কারণ আমাদের শরীর থেকে ঘাম তেমনটা ঝরে না, যার কারণে পানি অনেক কম খেয়ে থাকে। এতে আমাদের শরীরের শুষ্কতা আরো বেড়ে যায়। প্রতিদিন পানি আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার নিয়ম রয়েছে। সাত নম্বরে রয়েছে ঘর পরিষ্কার রাখা এবং রোদের আলো পড়া। মানে শীতকালে দেখা যায় দরজা জানালা অনেক বেশি বন্ধ থাকে, যার কারণে রোদের আলো এবং অথবা সূর্যের তাপমাত্রা আমাদের ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না এবং এই সূর্যের তাপমাত্রা প্রবেশ করতে না পারার কারণেই কিন্তু ঠান্ডা পায় সেই ভাইরাসগুলো, এবং ঠান্ডা পাওয়ার কারণে ভাইরাস অনেক বেশি সক্রিয় থাকে এবং খুব সহজে সংক্রমণ ঘটাতে পারে। যদি আমাদের ঘরের ভিতরে যদি সূর্যের তাপ প্রবেশ করতে পারে সেই ক্ষেত্রে সূর্যের তাপের কারণে অনেক ভাইরাস মরে যায়। অনেকে জানেন ভাইরাস কিন্তু গরমের মধ্যে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে না। ভাইরাস বেঁচে থাকে বিশেষ করে ঠান্ডা অথবা শীতের মধ্যে। এবার আলোচনা করব যাদের শ্বাসকষ্ট অথবা অ্যাজমা রয়েছে তাদের জন্য শীতকালীন কিছু সতর্কবার্তা। এক নম্বরে হচ্ছে বাইরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করতে হবে, কারণ ঠান্ডা বাতাস যদি ফুসফুসে ঢুকতে পারে এই ক্ষেত্রে অ্যাজমা অ্যাটাক অনেকটা বেড়ে যায়। মাস্ক এবং স্কার্ফ পরিধানের মাধ্যমে আমাদের শ্বাসনালী কিন্তু উষ্ণ থাকে, যার কারণে অ্যাজমা অ্যাটাক অনেকটা কমে যায়। দুই নম্বর হচ্ছে ইনহেলার কোনোভাবেই বন্ধ করা যাবে না। প্রতিদিন নিয়ম অনুযায়ী নিয়মিত ইনহেলার ব্যবহার করতে হবে, বিশেষ করে শীতকালে। তিন নম্বর হচ্ছে ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। আপনি ফুটবল খেলতে যাচ্ছেন অথবা ক্রিকেট খেলতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি মাস্ক পরিধান করে তারপর খেলা করতে হবে, কারণ ধুলোবালি হচ্ছে অ্যাজমার বড় ট্রিগার। চার নাম্বার হচ্ছে ঠান্ডা পানি অথবা আইসক্রিম খাওয়া যাবে না, এবং যাদের অ্যাজমা ও শ্বাসকষ্ট রয়েছে তাদের ঠান্ডা পানি বা আইসক্রিম খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঠান্ডা এবং আইসক্রিমের মাধ্যমে অ্যাজমা অ্যাটাক ও কাশি বেড়ে যায়। এবার আলোচনা করব আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়াতে পারি, কারণ শীতকালে আমাদের শরীরে হিউম্যান সিস্টেম কমে যায়, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। এবার ঘরোয়া উপায়ে কি কিভাবে আমরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি সেটা জানবো। এক নম্বর হচ্ছে নিয়মিত হাঁটাহাঁটি, মানে আমাদের প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটা প্রয়োজন।
দুই নম্বর হচ্ছে মৌসুমি ফল খাবেন বেশি বেশি, যেমন ধরেন মৌসুমি ফল আছে আপনার কমলা, পেয়ারা, এগুলো বেশি খাবেন। তিন নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। চার নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম যাবেন। পাঁচ নাম্বার হচ্ছে হঠাৎ করে ঠান্ডা বেশি পড়লে অথবা কুয়াশা পড়লে সেই জায়গায় কখনোই যাবেন না। ছয় নাম্বার হচ্ছে ঘুমানোর সময় গরম পোশাক পরিধান করবেন, যাতে করে শরীরে কোনোভাবে ঠান্ডা প্রবেশ করতে না পারে, কারণ ঠান্ডার ভিতরে ভাইরাস অতি সহজে সংক্রমণ করতে পারে। শীতকালটা যতটা ঠান্ডা ততটা কিন্তু কঠিন নয়। এই ঘরোয়া উপায়গুলো যদি আমরা মেনে চলি, সেক্ষেত্রে এই শীতকালে সর্দি কাশি থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করতে পারবো। এমনকি অ্যাজমা ও শ্বাসকষ্টের অনেক সমস্যা কমে যায়। আমার এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্যসেবা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।